চরম ব্যাটিং ব্যর্থতায় এশিয়াকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। একশো ছত্রিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রানে ইনিংস শেষ করে বাংলাদেশ। এতেই বারো রানে পাকিস্তানের কাছে হেরে এশিয়া কাপ জয়ের স্বপ্ন শেষ হয়ে গেল টাইগারদের। শুরুতেই শূন্য রানে সাজঘরে ফিরেন পারভেজ হোসেন ইমন। দায়িত্ব নিয়ে খেলতে পারলেন না কোনো ব্যাটসম্যান। শামীমের সর্বোচ্চ তিরিশ রান, সাইফের আঠারো, সোহানের ষোলো রান ও শেষের দিকে রিশাদের ষোলোতে হারের ব্যবধানটাই কমেছে কেবল। আফ্রিদি, হারিস রউফ, সাইম আইয়ুবদের বোলিং তোপে অল্প পুঁজি নিয়েও বাংলাদেশকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে ভারতের প্রতিপক্ষ হল সেই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। আর এই ম্যাচ দিয়েই এশিয়া কাপ থেকে বিদায় নিল team tiger. Rakib Raj, Banglasportz.